এই দোকান থেকে বিয়ের বিভিন্ন রকম তত্ত্বের জিনিস, কসমেটিক, হার, কানের, এছাড়াও আরও অনেক নিত্য প্রয়োজনীয় হার কানের পেয়ে যাবেন। আর এই দোকানের অ্যাড্রেস জানতে হলে পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং এখানে খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
হয়ে যাবে, হ্যাঁ
এইটা আমার এই প্রথমবার পারফেক্টলি কিছু হলো।
দেখে নাও, ভালো,
ভালো লাগছে।
পারফেক্ট, ভালো লাগছে না এর হাতে?
ভালো লাগছে।
আমি যত দোকান খুলেছি একটাও পারফেক্ট হয়নি।
আর কি কি আছে দেখি দাঁড়া। এইটাই তো দেখলি, যেটা এইটাও ভালো লাগছে না, ওটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, কিরকম শয়তান।
এটা কিন্তু তোমার হাতে ভালো লাগছিল।
কেমন দাম এগুলো?
এটা তোমার আছে 220, ডিসকাউন্ট 200 টাকা পড়বে।
ওটাই তো ওকে বলছি।
কসমেটিক হারের সাথে সাথে আরও পাবেন বিভিন্ন রকম নেল পালিশ, সেইটার কালেকশনও খুবই ভালো আছে।
এইটা কেমন দাম আছে? যেমন ফুল হয়েছে। হুম হুম হুম।
প্রতিটা জিনিসের সাথে আছে ডিসকাউন্ট। বিভিন্ন রকম লহরির সেট, বড় লং চেন থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস আছে। এগুলো যেমন 400, 450, 300, 350-রও আছে। আর দিদি ভীষণই ভালো, খুবই কম দামে জিনিস দিয়ে দিচ্ছিলেন। আর তোমাদের সাথে শেষে দিদির পরিচয়ও দিয়ে দেবো, সেই ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এই বড় হারটা আর এই যে পাশের হারটার মধ্যে কোন হারটা বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর জিনিস কিনবো বার্গেনিং করবো না তা তো হয়ই না।
400 না 450 পড়বে। আর চেক নেবে?
না, প্রচুর দাম।
হ্যাঁ, ছেলে দাম আছে গো এসব জিনিসের।
সব জিনিসেরই এখন দাম।
হ্যাঁ, কি জিনিসের দাম নেই বলো?
কোনটা ভালো লাগছে একটু দেখ।
আর এটা দেখা, এটাও মোটামুটি খারাপ না, এটাও ভালো
এটা ইউনিক,
এটা ওর বড় লাগবে বলছে, এটাও ভালো লাগবে।
ভাল লাগবে না,
এটাও ভালো লাগবে, এটাও ভালো লাগবে।
এটা না, চলো ফাইন। আর কি নেবে হচ্ছে এবার তুমি বলো।
এটা কম করে
একটু বেশি দাম বলছে, একটু ঠিকঠাক দাম
হ্যাঁ,
এবার তুমি কত বলছো?
বলো।
তো ওইটা তো অত দাম হয় না।
আরে ঠিক করে বলো, আমি বলছি না কিছু, ঠিক করে বলো তুমি।
600 টাকা দিয়ে দেবে চলো, ঠিক আছে?
হ্যাঁ,
500 টাকা, 500 টাকা
500 আসবে না বাবু, 500 আসবে না, 500 আসবে না বোন,
হয়ে যাবে, হয়ে যাবে, দেখো 550 টাকা হয়ে যাবে।
500, 600 টাকা দেবে লাস্ট।
না না না, 600 না।
হ্যাঁ হ্যাঁ, 550 দিয়ে দাও।
ওইটাই,
দে দে দো।
আমার তো এত সুন্দর চুল।
अरे सुनो मेरे बात,
এই চুড়িগুলো কেমন দামে আছে?
वो तुम्हारा अरुण से बात करो,
এইগুলো
450।
तुम्हारा उधर से आदमी गया है उधर, किधर बोलो तो पैनोरमा में,
450।
এটা এরকম এসেছে।
उधर क्या मटेरियल आया है वो खाली करेगा, करके कोऑर्डिनेट करके गाड़ी भेज दो, वो लेके चला जाएगा।
হুম,
মানে এই গোল্ডেনের উপর আর নেই।
क्योंकि ये साइमल्टेनियसली तुम एक गाड़ी भी भेज देगा तो देख नहीं पाएगा ना दोनों तरफ।
না না, গোল্ডেন এসবই দেখো।
এইটা আবার কিরকম?
एक खत्म होगा उसके बाद एक लेके आओ।
এটা এ আছে, কানে এমনি হুক দেবে, ঝুলবে, স্টাইলিশ মাল, ঝুলবে এটা দেখো।
हाँ, वो वाला तुम कोऑर्डिनेट कर लो, वो तुम्हारा जिम्मेदारी है।
হ্যাঁ,
200 पीस you add मिलेगा और 100 पीस ये मिलेगा तुमको।
এটা নাও, এটা নাও, তোমার ছোট বাকি সব বড় বড় হয়ে যাবে। তোমার কানে অনুসারে ঠিক আছে গো।
এই যে আজকে যার কেনাকাটা মেনলি করতে এসেছি, সেই কানের পরে পরে দেখছে যে তাকে কেমন লাগছে, কেমন লাগছে সেটা জানিও।
চলে আসি, ঠিক আছে? এটা সব, এটা গোপীনাথ সুপার মার্কেট, শ্রীরামপুর, সবই চলে আসি, ঠিক আছে?
ঠিকানা বলো। ঠিক আছে।